আপনাদের বিবেককে একটু প্রশ্ন করেন ভাই, ছেলে ধরা হোক, এখনই মারতে হবে? পাঁচটা মিনিট সময় নেন না ভাই। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অনেকেই দেখেছেন যে একজন পিতা তার সন্তানকে নিয়ে বাড়ি যাওয়ার পথে উৎসুক জনতা তাকে ছিনতাইকারী আখ্যা দিয়ে বেধড়ক পিটিয়েছে। পরবর্তীতে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেছে। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের কুলিয়ারচরের ঘটনা। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার হাতে মোবাইলটা রয়েছে, দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। ভিডিওটা একটু দেখেন, একটু মনোযোগ দিয়ে শুনেন।
আব্বা, তো ওই সময় ওই সময় না করছিলে কেন?
আবার মারছি কেন?
তোমার আব্বা হয়?
আমি তোমার জান না।
তোমার নাম কি? লাইসামণি। তোমার আব্বার নাম কি? হ্যাঁ, আপনি বললেন না। আপনার বাড়ি কই? কিশোরগঞ্জ।
দেখেন, বাচ্চাটি কিন্তু বলতে পারতেছে যে তার বাড়ি কিশোরগঞ্জ এবং আইডেন্টিফাই করতেছে যে এই ভদ্রলোকটি হচ্ছে এই বাচ্চাটির বাবা। একটু ভালো করে খেয়াল করেন, দেখেন,
এটা তোমার আব্বা হয় না? তোমার আব্বা
এই যে দেখছেন, এই বাচ্চাটি কিন্তু মাথা নাড়িয়ে সাংবাদিক ভাইটির জবাব দিচ্ছে যে এই লোকটি তার বাবা হয়। আরেকটু দেখেন,
তোমার আদর করে?
দেখছেন, সাংবাদিক ভাইটি জিজ্ঞাসা করতেছে বাবা তাকে আদর করে কিনা। বাচ্চাটি মাথা নাড়িয়ে জবাব দিচ্ছে যে হ্যাঁ, বাবাটা আমাকে আদর করে।
আদর করে? মারে? ও মারে না?
দেখেন, সাংবাদিক ভাইটি আবার কিন্তু জিজ্ঞাসা করতেছে বাবা মারে কিনা। বাচ্চাটি কিন্তু মাথা নাড়িয়ে জবাব দিচ্ছে যে না, আমাকে মারে না, আমাকে আদর করে।
আদর করে। আব্বা।
আপনারা করোনাকালীন সময়ের একটি ঘটনা নিশ্চয়ই মনে আছে। একজন ভদ্র মহিলা তার বাচ্চাকে স্কুল থেকে আনতে গেছে, পথিমধ্যে সেই একই অবস্থা, উৎসুক জনতা এই মহিলাটিকে ছেলে ধরা আখ্যা দিয়ে তাকে বেধড়ক মারধর করছে, যেই মারধরের ফলে একসময় এই মহিলাটি মৃত্যুবরণ করছে। কেন রে ভাই, এই যে ভিডিওতে যে পিতাটাকে দেখলেন আপনারা, যে বাবাটাকে দেখলেন, তার চেহারার সাথে কি ভাই একটু কালো দেখে বা বাচ্চাটা ফুটফুটে সুন্দর, দেখতে সুন্দর, চেহারার সাথে সামঞ্জস্য হয় না, এই কারণেই কি আপনারা এই ঘটনাটা ঘটিয়েছেন? কেন আপনাদের বিবেক আপনাদের বিবেককে একটু প্রশ্ন করেন ভাই, ছেলে ধরা হোক, এখনই মারতে হবে? পাঁচটা মিনিট সময় নেন না ভাই, পাঁচটা মিনিট সময় নিয়ে জাজ করেন, মারতে হবে কেন আপনাকে? আইন তুলে নেওয়ার তো দরকার নাই, দেশে আইন আছে, আদালত আছে, আইন আদালত অনুযায়ী তার শাস্তি হবে যদি সে অপরাধী হয়ে থাকে। আইন নিজের হাতে তুলে নিবেন না, এই অনুরোধ রইল আপনাদের কাছে। ধন্যবাদ বন্ধুরা। যদি সচেতনতা বৃদ্ধি করতে চান সেই লক্ষ্যে বেশি বেশি শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।